আমি তোমাকে বিশ্বাস করে রেখেছিলাম এ বুকে, ভরসা করেছিলাম সারা জীবন পাশে থাকবে তুমি আমার সুখে দুঃখে। আমি তোমাকে সাধারণ চোখে দেখিনি, তুমি ছিলে আমার জীবনের বিশেষ। সব কিছুর বিনিময়ে তোমাকে পেতে চেয়েছিলাম, আফসোস তোমাকে হারাতে হলো শেষমেশ। তোমার চোখে ছিল মায়া, মুখে ছিল মধু, মুখেই শুধু বলেছিলে ভালোবাসি, আসলে আমি তোমার প্রয়োজন ছিলাম শুধু। তুমি ছিলে আমার দুঃখ ছিল না, তুমি চলে গেলে দুঃখ আর আমাকে ছাড়লো না। এই আলোকিত শহরে আমার জীবনটা অন্ধকার, কারণ এই জীবনে তুমি নেই আর। রয়ে গেছে শুধু তোমার স্মৃতি এবং তোমার দেখানো স্বপ্নগুলো পুড়ে ছারখার। ভালোবেসেছিলাম এবং ভালোবাসি, তাই নিলাম না প্রতিশোধ, করলাম না প্রতিবাদ। আমি তো পুরোপুরি বরবাদ হয়ে গিয়েছি, যাও তুমি না হয় নাও পূর্ণতার স্বাদ।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিশালে।